আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা একটি আপনাদেরকে ডিম দেখানোর চেষ্টা করতেছি। এটাকে আমরা চামডিম বলি। যেই ডিমের খোসাটা পরিপূর্ণ হয় না, এরকম নরম হয়, একবারে নরম তুলতুলে, এটাকে আমরা চামডিম বলি। যদি আপনার হাঁস, মুরগি, কবুতর অথবা কোয়েল যদি প্রথম প্রথম ডিম পারে, তখন এরকম ডিম পাড়াটাই স্বাভাবিক। কারণ পাখির বয়স এবং বয়সের সাথে পুষ্টিগুণ যখন সঠিক পাবে, তখন আপনার একটি পরিপূর্ণ ডিম আপনাকে দিবে। যদি প্রথম প্রথম এরকম কিছু ডিম পারে, সেটা দোষের কিছু না, কোনো ঔষধও খাওয়াতে হবে না। ইনশাআল্লাহ এটা দ্রুত রিকভার করবে এবং আপনাকে পরিপূর্ণ পরিপূর্ণ যেই ডিমটি আছে সেই ডিমটি কিন্তু আপনাকে দিবে, হোক হাঁস মুরগি অথবা কোয়েল পাখি অথবা কবুতর। তবে যদি আপনার ডিমের পরিমাণ অনেক বেশি হয়, যেমন আপনার 100 পিস পাখির মধ্যে আপনি 20টা এরকম চাম ডিম পাচ্ছেন বা 15টা চাম ডিম পাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এই চাম ডিম থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। এই চাম ডিম থেকে আপনি মুক্তি পেতে হলে আপনাকে ঔষধের সহযোগিতা নিতে হবে। আমি এরকম একটি ঔষধের নাম আপনাদেরকে বলে দিতে চাই যে বাজারে Calplex নামের এক ধরনের সিরাপ পাওয়া যায়, যেটা হলো ক্যালসিয়াম জাতীয় ঔষধ। তো ক্যালসিয়াম যে Calplex 1 লিটারে 1 ml পরিমাণ দিলেই হয়ে যায়। এটা পরপর 3 দিন একবেলা করে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার এরকম চান ডিম থেকে আপনার হাঁস মুরগি অথবা কোয়েল পাখি অথবা কবুতর আপনার এই ধরনের ডিম আর পারবে না এবং আপনার ক্যালসিয়ামের যে ঘাটতি এটা পূরণ হয়ে যাবে Calplex খাওয়ালে। তবে আপনারা যদি ক্যালপ্যাকের পরিমাণটা বেশি করে খাওয়ান এবং পরিমাণে বেশি দেন, তাহলে কিন্তু আপনার পাখির আমাশা হয়ে পায়খানা চকলেটের মতো হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে পাখির ডিমের প্রোডাকশনও কমে যাবে। আপনার ডিম শক্ত করতে গিয়ে আপনার পাখির ক্ষতি করে ফেলবেন। হতে পারে সেটা হাঁস মুরগি অথবা কোয়েল পাখি অথবা কবুতর। ক্যালপ্যাককে আমরা সবসময় না বলি, এটা একটা মানে হিডেন বিষ। যদি আপনি সঠিক পরিমাণে ব্যবহার করতে না পারেন, তাহলে Calplex থেকে আপনার ডিমের প্রোডাকশন কমে যাওয়া থেকে শুরু করে পাখির পেটের ভিতরে পাথর হয়ে যাওয়া এবং আপনার পাখির পেটের ভিতরে পাথর হয়ে যেতে পারে এবং পাখি আমাশা আক্রান্ত হয়ে যেতে পারে। পাখি যখন আমাশা আক্রান্ত হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার পশু পাখিগুলো আপনার চকলেট কালারের পায়খানা করতেছে এবং মারাত্মক দুর্গন্ধ আসতেছে। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।